সুপার পাওয়ার যেভাবে তৈরি হয়, মানুষ কিসের জোরে পাওয়ারে পরিণত হয়। যুক্তরাষ্ট্রের আইওয়া স্টেটের স্কুল শিক্ষক জেন এলিয়ট তার ছাত্রছাত্রীদের বর্ণবাদ, বৈষম্য এই ব্যাপারগুলো বোঝাতে চেষ্টা করেন, কিন্তু তা কিছুতেই ফলপ্রসূ হচ্ছিল না। শহরের শিক্ষার্থীরা মফস্বলের শিক্ষার্থীদের এবং শ্বেতাঙ্গ শিক্ষার্থীরা কৃষ্ণাঙ্গ শিক্ষার্থীদের অবজ্ঞার চোখে দেখে যাচ্ছিল। এলিয়ট তার শিক্ষার্থীদের উপর 2 মাস ব্যাপী একটি এক্সপেরিমেন্ট চালালেন। প্রথমে তিনি তার ক্লাসের 268 জন ছাত্রছাত্রীকে দুইটি গ্রুপে ভাগ করলেন। প্রথম গ্রুপে রাখলেন যাদের চোখের রং নীল এবং দ্বিতীয় গ্রুপে রাখলেন যাদের চোখের রং বাদামি। তিনি প্রথম গ্রুপ অর্থাৎ যাদের চোখের রং নীল তাদেরকে বাদামি চোখের শিক্ষার্থীদের চেয়ে উঁচু মর্যাদা বলে ধরে নিলেন এবং বেশি বেশি সুযোগ সুবিধা দিতে শুরু করলেন। দ্বিতীয় গ্রুপের সদস্যদের কোণঠাসা করার জন্য তিনি তাদের বিভিন্ন দোষ ত্রুটি সবার সামনে বর্ণনা করতে লাগলেন। এর ফলাফল হলো খুবই চমকপ্রদ। প্রথম গ্রুপের শিক্ষার্থীরা অর্থাৎ যারা নিজেদেরকে সুপরিয়র ভাবছে তাদের আচরণ খুব দ্রুত পরিবর্তিত হতে লাগলো। তারা ক্লাসে এখন সবচেয়ে বেশি মনোযোগী এবং কোনো কিছু না বুঝলে তারা সঙ্গে সঙ্গে প্রশ্ন করেন। ক্লাস টেস্টেও তারা দ্বিতীয় গ্রুপের সদস্যদের চেয়ে অনেক ভালো করলেন। সবথেকে মন খারাপ করা যে ব্যাপারটা ঘটল তা হলো, তারা তাদের দ্বিতীয় গ্রুপের বন্ধুদের সাথে খারাপ ব্যবহার শুরু করলো এবং তাদের উপর এক ধরনের আধিপত্য বিস্তারের চেষ্টা করতে লাগলো। অন্যদিকে দ্বিতীয় গ্রুপের শিক্ষার্থীরা হীনমন্যতায় ভুগতে থাকলো এবং সব দিক থেকে পিছিয়ে পড়তে লাগলো। পরের মাসে এলিয়ট গ্রুপ ঠিক রেখে একই এক্সপেরিমেন্ট পুনরায় চালালেন, কিন্তু এবার যাদের চোখের রং বাদামি তাদেরকে নীল চোখের শিক্ষার্থীদের চেয়ে সুপরিয়র হিসেবে ধরে নিয়ে অনুপ্রেরণা দিতে লাগলেন। তখন ফলাফলও উল্টে গেল, অর্থাৎ নীল চোখ যাদের তারা সব কিছুতে পিছিয়ে পড়তে লাগলো। এই এক্সপেরিমেন্টটি খুবই আলোচিত হলো। পরীক্ষাটি করার সময়কার ভিডিওগুলো নিয়ে 25 মিনিটের একটা ডকুমেন্টারি তৈরি করা হলো, যার নাম the eye of the storm. এছাড়া এ ক্লাস ডিভাইডেড নামে আরও একটি ডকুমেন্টারি তৈরি হলো বিষয়টির উপর। এই এক্সপেরিমেন্টটির মাধ্যমে আমরা বুঝতে সক্ষম হয়েছি যে সমাজে যারা অবহেলিত তারা কেন পিছিয়ে পড়ে এবং নানা অপরাধের সাথে যুক্ত হয়, আর যারা সুপার পাওয়ার হয় তারা কিসের জোরে দুনিয়াটা শাসন করে। পরিবার বা সমাজে যদি কাউকে সমালোচনা বা অবহেলা কিংবা দমিয়ে রাখা হয় তাহলে তার পক্ষে পাওয়ার হিসেবে গড়ে ওঠা খুবই কঠিন। পক্ষান্তরে যদি কাউকে প্রশংসা ও উৎসাহিত করা হয় তাহলে তাকে অনেক দূর নিয়ে যাওয়া সম্ভব।
পৃথিবীতে প্রতিটা মানুষই সম্ভাবনাময়, শুধু দরকার তার ভিতরের ঘুমন্ত শক্তিকে জাগিয়ে তোলা। নিজের পরিবার, সন্তান বা কর্মচারী কিংবা অন্য কেউ থাকলে তাকে সর্বদা প্রশংসা ও উৎসাহের মধ্যে রাখুন। দেখবেন সে সত্যিই জ্বলে উঠবে এবং তার কারণে আপনি বেশি সুখী হবেন। আর সন্তানকে কড়া শাসনে রাখার ফলে ভালো হওয়ার বদলে উল্টো বখাটে হয়ে যায়। এতে সন্তান মিথ্যা বলায় পটু হয়ে উঠে, মেজাজ খিটখিটে হয়ে যায়, উদ্ধত আচরণ করে, আত্মবিশ্বাসের অভাব তৈরি হয়। ফলে জীবনের প্রতিটি পদক্ষেপে তাদেরকে হোঁচট খেতে হয়।